আজকে ভাই দেখাবো খুবই হার্ডি গাড়ি দেখাবো এবং প্রায় বাইকের দামে ইনশাআল্লাহ। এটা হচ্ছে টয়োটা কোর্সা, মডেল হচ্ছে 99, রেজিস্ট্রেশন হচ্ছে 2003-এ, documents full update, 1331 CC, all auto, AC হচ্ছে আইসকুল ভাইয়া, সাথে পাচ্ছেন এলপিজি সহকারে। চলুন দেখা যাক, দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, ক্রিস্টাল হেডলাইট, সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল। এই পাশে লাইটগুলো কিন্তু একেবারে ফ্রেশ অবস্থা আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, একেবারেই অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো সহকারে এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। আর এটা হচ্ছে অল অটো গাড়ি, পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, এবং ভিতরটা হচ্ছে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়াল। এ দেখেন ভিতরটা, এ দেখেন বেজ ইন্টেরিয়াল ভাইয়া, দেখেন অরিজিনাল সিট কিন্তু কোনো কাভার লাগানো হয়নি, beige interior, DVD, back camera সব কিছুই দেওয়া আছে মাশাআল্লাহ।
বেজ ইন্টেরিয়র ভাই। জি
এই যে দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ,
জি
খুবই ফ্রেশ, খুবই চমৎকার মাশাআল্লাহ। পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল কোইটো জাপান লেখা আছে। এই দেখেন, এই যে কোইটো জাপান লেখা আছে, এখানে লিমিটেড এক্স লিমিটেড দেওয়া আছে, এখানে কোর্সার লোগো দেওয়া আছে, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই, এ দেখেন পিছন একেবারে হাই বডির গাড়ি মাশাআল্লাহ।
জি, একদম স্ট্রং বডির গাড়ি
দেখেন এলপিজি করা, জি 60 লিটার এলপিজি সহকারে পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি।
এবং এলপিজি সহকারে।
প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা, জাপানি সিল করা। ব্যাগডালার ভিতরে দেখেন ভাইয়া, এ দেখেন একদম টিন বডির গাড়ি, মানে শক্ত, যারা শক্ত গাড়ি চাচ্ছেন স্কুল ডিউটির জন্য বা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করার জন্য চাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি গাড়ি হচ্ছে টয়োটা কোর্সা।
জি,
এ দেখেন ভিতরটা, ভিতর দেখেন ভাইয়া একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। এই পাশটা দেখেন, এই দেখেন
এ হচ্ছে সামনে ডোর
জি প্রত্যেকটা সাইড দেখেন মাশাআল্লাহ, অল অপশন অটো।
এবং অল অপশন অটো ভাই।
এই দেখেন ভিতর দেখেন ভাইয়া, ভিতর ড্যাশবোর্ডটা দেখেন একেবারে গ্রে ইয়া কালার, মানে ব্রাউন কালার, সিটগুলো হচ্ছে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়াল। ভিতরে সিলিংগুলো দেখেন ভাইয়া একেবারে অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। তো আসুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই।
চলুন ইঞ্জিনটা দেখি।
এই দেখেন ইঞ্জিন, খুবই হার্ডি ইঞ্জিন ভাইয়া, EFI engine, original EFI engine.
ইএফআই ইঞ্জিন।
এবং ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। যে মডেলের ভিতরে দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, এলপিজি করা, খুবই চমৎকার একটি গাড়ি। এটা মডেল হচ্ছে ভাইয়া 99 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2003-এ, ডকুমেন্টস ফুল আপডেট পাচ্ছেন মাশাআল্লাহ, সাথে পাচ্ছেন এলপিজি সহকারে।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র 6,35,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে 01711586762। পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
Madina car collection.
জি, মদিনা কার কালেকশন, মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।